আচ্ছা, একটি বিড়ালের কয়টা পা থাকে?
একটি বিড়ালের চারটি পা থাকে।
তাহলে পাঁচটা বিড়ালের কয়টা পা থাকবে?
20টি।
20টি। কি করছো?
গুণ।
গুণ। আচ্ছা, এখন এটা কিন্তু আমরা যোগ করেও বের করতে পারতাম, তাই না? যোগ করেও বের করতে পারতাম, কিন্তু তোমার যোগের সম্প্রসারিত রূপটা কি? গুণ। মানে আমরা গুণ আমাদেরকে সাহায্য করে কাজ দ্রুত করতে, ঠিক আছে? যেমন আমি বলছি একটা বিড়ালের কয়টা পা?
চারটি।
এই একটা বিড়াল, তাই না? এই একটা বিড়াল, এই একটা বিড়াল, কয়টা বিড়াল?
পাঁচটি।
পাঁচটি। এখন যদি আমি যোগ করতাম তাহলে কত? 4 আর 4 8, 8 আর 4 12, 12 আর 4 16, 16 আর 4 20, তাতেও কিন্তু 20 হইতো।
8, 20।
কিন্তু আমি এভাবে না করে আমি করলাম কি, 4, আর এখানে 4 আছে কয়টা?
গুণ।
1 2 3 4 5, তাহলে 4 গুণ কত?
পাঁচটি। 5।
5, 4 5 20।
4 5 20।
বুঝছো? আচ্ছা, তাহলে তো তোমরা গুণ বুঝতেছো। গরুর পা কয়টা থাকে?
গরুর পা
গরুর পা 4টা, ঠিক আছে? গরু তো সবাই দেখছো, তাই না? আচ্ছা, তাইলে এইবার তোমরা আমাকে বলবা গরুর 4টা পা আর 2টা পা আছে কার?
দুইটা পা আছে মুরগি।
মুরগি। তাইলে 4টা মুরগি, ভালো করে বুঝবা, 4টা মুরগি আর 3টা গরু, মোট কয়টা পা?
12টি। 12টি।
ভালো করে বলো, ঠিক আছে? 4টা গরু আর কয়টা বলছি?
চারটা চারটা চারটা। তিনটে করেছেন গরু।
তিনটা গরু, তিনটা গরু।
তিনটে করেছেন।
আচ্ছা, আমি লিখে দিই, 3 গরু 4 মুরগি।
ওকে বড় হয়েছে।
হ্যাঁ, মুরগি। এখন বলো তো,
3 4 12, 12টি। 12টি।
না মোট পা কয়টা হবে? এই গরু আর মুরগি।
মোট মুরগি।
আবার বলছো, আমি আবার বুঝাই। আচ্ছা, আপনি কথা বলবেন না, ওরাই পারবে। 3টে গরু আর হলো 4টা মুরগি।
মুরগি।
এখন এই জবাই করলাম, জবাই করে পা কাটতে এক জায়গায় রাখলাম। এখন মোট কয়টা পা রয়েছে বুঝে বলো।
মোট কয়টা পা হয়েছে? তিনটে গরুর?
12টি।
তাহলে তিনটে গরুর হইলো কয়টা? 12টা।
12টা।
আর চারটা মুরগির কয়টা পা?
চারটা। আটটি। আটটি।
8টি।
আটটি।
এও তো ভালো পারতেছে। তাহলে 8টি। তাহলে মোট কয়টা পা?
20। 20।